এই দেখো কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় একদম ঢেকে গেছে। বাইরের কি অবস্থা, দারুণ লাগছে। এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি।
হ্যাঁ রাজু বর্মন বলছি স্যার, যাচ্ছি দুজন। হ্যাঁ একটু দেরি হচ্ছে, যাচ্ছি দুটো। হ্যাঁ মনে করে বলে দাও, নাহলে আবার দেরি হয়ে যাবে একটু অন্তত।
দেখা। আর এই যে রাজুবাবু ফিট হচ্ছে,
ফিট হচ্ছে না রেডি হচ্ছে কি হলো আর কি।
ওই ফিট।
Good morning everyone.
কতবার গুড মর্নিং বলবে আজকে?
আমি তো বলিনি, কোথায় বললাম?
না বলেছো? ওই যে অ্যাফ্রেক্স খাচ্ছিল তখন বলবে এর বরটা হচ্ছে তার কাটা আছে।
ও একটা কাজটা ধরেছে তার কাছেই তো একটু দেখি তো বলছি। আমাকে দেখাবে নাকি আজকে সেশনটা?
হ্যাঁ
একটু পরে দেখাবে ছেলে মেয়েদের কেমন মারছি পড়াশোনার জন্য।
দেখো আমি আজকে কি নিয়েছি বলো তো দুপুরবেলা। আজকে নিয়েছি এখানে গরম গরম ভাত, পাঁচমিশালি ওই যে সবজির আচারটা নিয়েছি, পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এখানে আছে একটা বড় অমলেট। তো আজকে দুপুরে আমরা এটাই খাবো। একদম সবজি মাছ কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না। মাছ বার করেছিলাম সকালে, আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মনে হলো হেভি একদম। দুপুরে তোমরা এরকম হয়তো অনেক ইচ্ছা করছে না রান্না করতে, যে কোনো বাড়ির ব্যাটা ছেলে নেই তাহলে আজ রান্না করবো না, এরকম ফাঁকিবাজি খাবার একদিন খেতে খুব দারুণ লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর নিকুই বললো আজকে যে মা আজকে একটু এটা করো না, আমার আজকে আর মাছ খেতে ভালো লাগছে না। তো তার জন্যই আমি ভাবলাম তাহলে এই ফাঁকিবাজি আজকে রান্নাটা একটু করে ফেলি। মানে জাস্ট শুধু ভাত করেছি, আর গোপালকেও দুধ কলা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ব্যাস আর কোনো ঝামেলাই নেই। ফাঁকিবাজি একদম আজকে ফাঁকিবাজি রান্না করেছি। তো নিকু, আর কেমন লাগছে খাবারটা?
অসাধারণ।
হ্যাঁ, তাহলে যে মাছ তোর জন্যই হলো না।
মাঝে প্রতিদিন ভালোও লাগে না, যেমন এই খাবারটা খাই।
এখন আর খাওয়া হয় না, আমি খাবারটা খাই বলে সেটা আমার সেন্টারে যাই, এসব তো খেতে পারবে না, তাই জন্যই খাই না।
ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। কি তাই তো?
হুম।
কেমন লাগছে? তো এই দেখো দুপুরবেলা দেখলে কি খেলাম, আর হচ্ছে এখন যাব বিয়ে বাড়ি। আমি বিয়ে বাড়ির ভিডিওটা করব না, তার কারণ হচ্ছে আমি যেই বাড়িতে বিয়েতে যাচ্ছি আমাকে সবাই চেনে, আমি খুব একটা মানুষকে চিনি না। যার বিয়ে হচ্ছে যেই মেয়েটা, তাকেও আমি কোনো দিন দেখিনি। তো এই হচ্ছে বিয়েবাড়ির আমার লুক, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো। আর এই যে বর্মন, কী গো সোজা হও, এই অ্যাপ্রেক্স খেয়ে আবার যাবে নাকি? আর এদিকে নিকু রেডি হচ্ছে, এখনও মেকআপ করা হয়নি ওর। আর আমার তো মেকআপ এজও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি খুব একটা মেকআপ টেকআপ করি না। তো যাই হোক, যাই, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তার কারণ আমার ফোনে একদম চার্জ নেই। তো তার জন্য তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, কেমন? হুম।